আজকে আমি একটা বই রিভিউ করব, যে বইটা আমি নভেম্বর মাসে পড়া শুরু করি এবং এই বইটা শেষ করতে আমার অনেক সময় অনেক বেশি লেগেছে। যদি এটা আমি ইন্টেন্সলি পড়তাম, হ্যাবিটভাবে পড়তাম, তাহলে হয়তো বা এক সপ্তাহেরও কম সময় এটা শেষ করতে পারতাম। বাট এই বইটা পড়ার মাঝে আমার লাইফে অনেক ধরনের আপস এন্ড ডাউনস এবং বিভিন্ন ধরনের ট্র্যাজিক বলতে পারো, অনেক ধরনের ঘটনা ঘটে যায়, যার কারণে এটা শেষ করতে আমার একটু সময় লেগে যায়। তো আজকে আমি এই বইটা রিভিউ করব, Men are from Mars, Women are from Venus. তো এটা হচ্ছে জন গ্রে এর লেখা একটা বই এবং মজার ব্যাপার হচ্ছে এটা উনিশশো বিরানব্বই সালে প্রকাশিত একটি বই। তো মোটামুটি তেত্রিশ বছর এটা হয়ে গেছে এই বইটা পাবলিশ হওয়ার। কিন্তু একটা মজার ব্যাপার হচ্ছে যে রিলেশনশিপ বা কমিউনিকেশন, এই যে যে এত অত্যাধুনিক যোগাযোগ পদ্ধতি চলে এসেছে, তারপরেও কিছু কিছু কমন বিষয় বিরানব্বই সালের পার্সপেক্টিভে লেখলেও সেটা দুই হাজার পঁচিশ সালেও সেটা যুক্তিসঙ্গত হয়। তো জন গ্রে তার এই বইটাতে রিলেশনশিপ রিলেটেড এবং কমিউনিকেশন রিলেটেড অনেক কথা বলেছে। এই লোক হচ্ছে এই ফিল্ডে পিএইচডি করা একজন মানুষ, যে হচ্ছে কমিউনিকেশন রিলেটেড ফিল্ডে পিএইচডি করা, এবং সে ফ্যামিলি থেরাপিস্ট হিসেবে সার্টিফাইড হুম ইউএস এর। তো এই জন গ্রের বিভিন্ন বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তার এই বইয়ে তেরোটা চ্যাপ্টার আছে এবং এই তেরোটা চ্যাপ্টারে ম্যান অ্যান্ড ওমেন, মানে পুরুষ এবং মহিলা, এই দুইজনের চিন্তা ভাবনার যে পরিবর্তন এবং সেটা কিভাবে ফিক্স করা যায় সেই বিষয় নিয়ে এখানে কথা বলা হয়েছে। তো বেসিক্যালি প্রথম দিকে ঘটনাটা এরকম যে ম্যান হচ্ছে মার্সে আছে এবং ওমেন হচ্ছে ভিনাসে আছে, এগুলো এক একটা গ্রহ, এবং তারা একটা টেলিস্কোপের মাধ্যমে পৃথিবীকে দেখে এবং পৃথিবীতে দেখার পর তারা চিন্তা ভাবনা করে দুইজনই যে তারা পৃথিবীতে মিট করবে, এবং পৃথিবীতে মিট করার পর তাদের মধ্যে যে রিলেশনশিপটা হয় এবং রিলেশনশিপ হওয়ার পরে বিভিন্ন ধরনের কনফ্লিক্টস, বিভিন্ন ধরনের সমস্যা ক্রিয়েট হয় তাদের রিলেশনশিপে। এবং এখানেই লেখক বুঝাইতে চেয়েছেন যে একটা পুরুষ মানুষ যেভাবে চিন্তা করে, যেভাবে ভাবে, যেভাবে ভালোবাসাটাকে দেখে, একটা মহিলা মানুষ বা একটা মেয়ে মানুষ সেভাবে যে জিনিসটা দেখে না, তার ভালোবাসার আঙ্গিক, তার চিন্তা ভাবনা সবকিছুর মধ্যে একটা পরিবর্তন আছে। এবং এই বিষয়টাই ক্লিয়ার করার জন্য লেখক এই জিনিসটা এই বইয়ের ভিতরে ইনক্লুড করেছে যে রিলেশনশিপ টিকে থাকার জন্য ছেলে মানুষ এবং মেয়ে মানুষ দুইজনের কিভাবে আসলে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং গুলোকে ক্লিয়ার করতে হয়, এই বইটার মধ্যে তা উল্লেখ করা হয়েছে। তো প্রথম দিকে অনেকগুলো চ্যাপ্টারই ছিল, তো আমি এখান থেকে খুব সারমর্মভাবে অল্প কিছু বলার চেষ্টা করি, কারণ ভিডিও যদি বেশি লেন্দি হয়ে যায় সেক্ষেত্রে জিনিসটা আসলে অতটা ইন্টেন্সলি তোমরা দেখবা না। তো যার জন্য আমি খুবই অল্প সময়ের মধ্যে কিছু কথা বলতেছি।
সে কথাগুলো শুনলে আশা করি তোমাদের বন্ডিং এর ক্ষেত্রে, ছেলে মেয়ের বন্ডিং এর ক্ষেত্রে এবং বোঝাপড়ার ক্ষেত্রে অনেক ধরনের সুবিধা হবে। বেসিক্যালি ছেলেরা হচ্ছে সবকিছুকে একটা প্রবলেম আকারে দেখে এবং সে প্রবলেমটাকে ফিক্সড করতে চায়, মানে প্রবলেমটাকে সলভ করতে চায়। কিন্তু মেয়েদের ক্ষেত্রে ব্যাপারটা এরকম না। মেয়েদের ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে যে তার জীবনে যেসব বিষয়গুলো ঘটে যাচ্ছে সেগুলো শেয়ার করা, সেই প্রবলেমগুলো আরেকজনকে বলা। তো একটা ছেলে মানুষের অবশ্যই যদি তার সম্পর্ক ভালো রাখতে চায় মেয়েদের সাথে, তার কথা মনোযোগ দিয়ে শুনতে হবে। কিন্তু ছেলেদের যে প্রবলেমটা, সে mister mister fixit mister fixit হিসেবে নিজেকে প্রমাণিত করতে চায়, যে যে কোনো ধরনের প্রবলেম যখন তাকে বলা হয়, ছেলেরা ফোকাস করে যে এই প্রবলেমটা কিভাবে সলভ করবে। কিন্তু মেয়েরা কিন্তু অলওয়েজ এটা চায় না যে তুমি তার প্রবলেমটা সলভ করো, রেদার দেন তুমি তার প্রবলেমটা মনোযোগ দিয়ে শোনো। মেয়েরা এটা খুব রেসপেক্টফুল মনে করে। মেয়েরা যখন কোনো ধরনের প্রবলেম বা কোনো ধরনের কথা একটা ছেলে মানুষকে বলতে যায়, যদি সেই ছেলে মানুষটা তার কথাটা খুব মনোযোগ দিয়ে শুনে, এটা তারা রেসপেক্টেড ফিল করে এবং এতে রিলেশনশিপের বন্ডিংটা অনেক ভালো হয়। মেয়েরা আসলে প্রবলেমটাকে নিয়ে ভাবে, প্রবলেমের সলভ নিয়ে ভাবে না, ঠিক আছে, মানে মোস্ট অফ the case. আর ছেলেরা, ছেলেদেরকে যখন মেয়েরা এই জিনিসটা বলতে যায়, প্রবলেমটা বলতে যায়, কথাগুলো বলতে যায়, ছেলেরা সবসময় ভাবে যে আমাকে এখন সলভ করতে হবে, আমাকে এটা কিভাবে সলভ করা যায় সেটা নিয়ে সে ভাবে। রেদার দেন তারা কথাটা মনোযোগ দিয়ে শুনে না, বোঝার চেষ্টা করে না, এই মিসআন্ডারস্ট্যান্ডিংটা তখন ক্রিয়েট হয়। হ্যাঁ, কারণ মেয়েরা হচ্ছে কথাগুলো যখন বলে, বলতে বলতে তার ভিতরে যে ভিতরের যে অনুভূতিটা সেটা হালকা হতে থাকে। তারা আসলে শেয়ার করতে চায়, তাদের কথাগুলো বলতে চায় একজন মানুষকে। That doesn't mean যে তোমার এটা সলভ করতে হবে, তুমি কথাটা মনোযোগ দিয়ে শোনো, মানে ভেরি ভেরি গুড লিসেনার হইতে হবে যদি তোমার সম্পর্ক টিকায় রাখতে হয়। সো এটা যারা হচ্ছে নব্য বিবাহিত এবং যারা অলরেডি বিবাহ মানে রিলেশনশিপে আছো এবং অনেকদিন ধরে ঘর সংসার করতেছো, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলা, সেটা হচ্ছে যে মনোযোগ দিয়ে তাদের কথাগুলো শুনো, দেখবা যে নাইনটি পার্সেন্ট প্রবলেম সলভ হয়ে যাবে। হুম, মানে তুমি যদি কথা মনোযোগ দিয়ে না শোনো, জাস্ট খালি ইগনোর করে যাও, যখন সে কথা বলতেছে তাকে গুরুত্ব দিচ্ছ না, ইগনোর করে যাচ্ছ, এটা রিলেশনশিপে মারাত্মকভাবে হ্যাম্পার করবে। তো জন গ্রে এই কথাটাই বলছে যে এই ছেলে মানুষ আর মেয়ে মানুষের এই যে গ্যাপটা, যে ছেলে মানুষ আর মেয়ে মানুষ এক না, তারা দুইটা ভিন্ন গ্রহের প্রাণী। এই ম্যানকে বলছে মার্স আর ওমেনকে বলছে ভিনাস, দুইটা ভিন্ন গ্রহের প্রাণী। আহ সুতরাং তাদের চিন্তা ভাবনা, চেতনা, ক্যারেক্টারিস্টিক্স এভরিথিং ডিফারেন্ট হবে। তো এটা আমাদের মাথার মধ্যে অলওয়েজ রাখতে হবে যে তারা অন্য গ্রহের প্রাণী এবং তাকে ওইভাবেই ট্রিট করতে হবে, তাকে বুঝতে হবে। সেম ভাবে ওমেনের ক্ষেত্রেও ম্যানদেরকে বুঝতে হবে। তো এখানে লেখক আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলছে যে ম্যান হচ্ছে মানুষ, ছেলেরা হচ্ছে রাবার ব্যান্ডের মতো।
যে যখন তারা খুব বেশি স্ট্রেস ফিল করে তখন তারা পুল অ্যাওয়ে করে, মানে দূরে সরে যায়। তারা যেমন রাবার ব্যান্ড, তুমি যদি খুব বেশি স্ট্রেস দাও তো রাবার ব্যান্ড কিন্তু দেখবা যে এক এক সাইড থেকে আরেক সাইড অনেক বেশি দূরে চলে যাবে। তো এই জায়গাটা মেয়েরা বুঝতে ভুল করে। ছেলেরা যখন খুব বেশি স্ট্রেসে থাকে তারা আসলে তাদের এটা স্বভাব তো রাবার ব্যান্ডের মতো সে তারা কাজ করে, তারা একটু দূরে থাকতে চায় সবকিছু নিয়ে। ধরো সে ভিডিও গেম খেলবে, সে কোনো মুভি দেখতে পারে, মানে সে রিল্যাক্স হওয়ার জন্য হিউম্যান বিং থেকে একটু দূরে থাকতে চায়, বা সে মানে কোনো ধরনের স্ট্রেস নিতে চায় না। এই সময় যদি একটা মেয়ে মানুষ প্রবলেম বলতে থাকে তাকে বা বিভিন্ন ধরনের, তখন তার কাছে এটা খুব বেশি আরো বেশি স্ট্রেসফুল হয়, সে তখন আরো স্ট্রেচ অ্যাওয়ে করে, আরো বেশি দূরে চলে যায়। মেয়েদের এটা বুঝতে হবে যে ছেলেদের ছেলেরা হচ্ছে একটা রাবার ব্যান্ডের মতো, যে রাবার ব্যান্ড তুমি যত বেশি স্ট্রেস দিবা সেটা তত পুল হইতে থাকবে, তত সরতে থাকবে। সো তখন তোমাদের এটা বুঝতে হবে এবং এটাও খেয়াল রাখতে হবে যখন ছেলেটার স্ট্রেসটা কমে আসবে রাবার ব্যান্ড কি হয় আবার কিন্তু আগের অবস্থানে চলে আসে। তার মানে যখন ওর স্ট্রেসটা কমে যাবে তখন সে আবারই তোমার সাথে আবার নতুন ভালোভাবে মিশবে, আবার সে আগের মতোই সে আচরণ করবে। যখন কিন্তু সে স্ট্রেসে থাকবে তখন তোমাকে এটা বুঝতে হবে, তাকে একটা লোন টাইম তাকে দিতে হবে। তখন তুমি যদি তোমার ওই ন্যাচারাল ডে এর মতো তাকে খালি প্রবলেম বা বিভিন্ন ধরনের স্ট্রেস দাও তাহলে কিন্তু রিলেশনশিপ ব্রেকআউট হওয়ার একটা চান্স আছে। আবার মেয়েদের ক্ষেত্রে লেখক বলছে যে মেয়েদের মনটা হচ্ছে ওয়েবস এর মতো, মানে ঢেউয়ের মতো, তাদের লাইফটা ups and down, ups and down এভাবে যায়। হ্যাঁ, তো খুব ইমোশনালি এটা ওয়েবস এর মতো কাজ করে, আর ছেলেদের এটা হচ্ছে রাবার ব্যান্ডের মতো। তো এই বিষয়গুলো কিন্তু তোমাদের বুঝতে হবে যে এই ফিলোসফিগুলো জন গ্রে তার বইয়ে খুব সুন্দরভাবে বর্ণনা করেছে, যেটা হচ্ছে একটা রিলেশনশিপ বন্ড করার ক্ষেত্রে খুব বেশি কাজে লাগবে। এরপর লেখক বলছে যে যখন কারো মন খারাপ থাকবে তারা একটা কাজ করতে পারে, সেটা হচ্ছে লাভ লেটার লিখতে পারে। যে লেটার লাভ লেটার লিখলে তোমার যেই ভিতরের যেই কষ্টটা সেটা বের হয়ে আসবে এবং তোমার ভিতরে একটা শৈল্পিক দৃষ্টিভঙ্গি চলে আসবে এবং তার মধ্যে তোমার ভালো লাগাটা কাজ করবে। এজন্য লেখক বলছে যে বেশি বেশি লাভ লেটার লিখতে, ভালোবাসার পত্র লিখতে। ভালোবাসার পত্র তুমি যত লিখতে থাকবা তোমার ভিতরে সৌন্দর্যতাটা বৃদ্ধি হতে থাকবে এবং তোমার ভালো লাগবে, এই সময়টা তুমি হিলিং ফিল করবে আর কি, এটা কথা বলছে। এবং লাস্ট অফ অল আমি আরেকটা চ্যাপ্টারের কিছু বিষয় নিয়ে কথা বলে আমি আমার বই রিভিউটা শেষ করব। সেটা হচ্ছে কথা বলার সময় তোমাকে ওয়ার্ড সিলেকশনটা খুব সাবধানে করতে হবে। তুমি কিভাবে কথাটা বললে বিষয়টা পজিটিভলি ইম্প্যাক্ট করবে, কাজটা ঠিকই হবে কিন্তু পজিটিভলি ইম্প্যাক্ট করবে। এটা আসলে ওয়ান কাইন্ড অফ ডিপ্লোমেটের মতো বলতে পারো। তো লেখক তার শেষের দিকে সে কিছু ডায়লগ দিয়ে এটা বলতে চেয়েছে, আমি একটু পড়ে শোনাই তোমাদের। যেমন আমি দু একটা লাইন দিয়ে এটা বোঝানোর চেষ্টা করি। যেমন would you empty the trash, মানে এমটি ট্রাশের কথা বলছে।
কিন্তু এই জায়গায় তুমি যদি এইটা না বইলা, would you empty the trash কথাটা না বলে যেটা বলতা যে this kitchen is a mess, it really stinks, I can't fix anything else into the trash bag, it needs to be emptied, could you do it, এটা বলা যাবে না। হ্যাঁ, এটা বলা যাবে না। তুমি সবসময় বিনয়ের সাথে তোমাকে কথা বলতে হবে। তুমি কোনো ধরনের মানে অ্যারোগেন্টলি, অ্যাগ্রেসিভলি কোনো কথা বলা যাবে না, এটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে, ঠিক আছে? সো এরকম টাইপের আরো কিছু কথা লেখক এখানে আইডিয়া দিয়েছে। যেমন ধরো এইরকম একটা লাইনের কথা বলছে যে would you help me move this table. এখন তুমি যদি এটা না বলে যদি এটা বলো যে I can't move this table, I need to rearrange it before our party tonight, could you please help. তো এখানে যেটা বোঝা গেল যে কুড শব্দটা, উড শব্দটা, এই ধরনের শব্দগুলোকে ইউজ করতে হবে, মানে বিনয়ের সাথে ইউজ করতে হবে। তো এগুলো ইউজ করলে দেখা যাবে যে এটার পজিটিভলি ইম্প্যাক্ট করবে, কাজটা কিন্তু ঠিকই হবে, মানে বিনয়ের সাথে বলতে হবে আর কি, কোনো ধরনের অ্যাগ্রেসিভ ভাবে বলা যাবে না। তাতে কি হবে, সে একটা স্লেভারি ফিল করবে, স্লেভারি ফিলটা করানো যাবে না, তাকে রেসপেক্ট করতে হবে। মোটামুটি মোটা দাগে এক কথা হচ্ছে রেসপেক্টের ব্যাপারটা রিলেশনশিপে থাকতে হবে, আদারওয়াইজ রিলেশনশিপ টিকবে না। এবং আমি এই পর্যন্ত যে কয়টা অ্যাট্রিবিউটস এর কথা বললাম, যে কয়টা বৈশিষ্ট্যের কথা বললাম, সবগুলোর মধ্যে খেয়াল করে দেখবা রেসপেক্ট ব্যাপারটা আছে, এবং রেসপেক্ট ব্যাপারটাই রিলেশনশিপ বিল্ড করতে হেল্প করবে। এই হচ্ছে বিষয়। তো জন গ্রের এই বইটা তোমাদের পড়ার আমন্ত্রণ জানালাম, Men are from Mars, Women are from Venus. So এই বইটা অনেকেই বলতেছিল যে রিভিউ করো, রিভিউ করো, এই আজকে রিভিউ করে দিলাম। এবং এই বইটা আমি ইন এ নাটশেল বলার চেষ্টা করলাম, এবং পুরা বিষয়টা যদি আরো ইন্টেন্সলি বা মেটিকুলাসলি জানতে চাও তাহলে please read the book, you will figure out your relationship is more more smoothly way and flexible. সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।